অ্যাপ্রিসিয়েট করি জেবিনের এই জাতীয় উদ্যোগ, যেখানে এক্সপাট্রিয়েট যারা বিদেশে বসবাসরত বাংলাদেশিরা আছে তাদেরকে উৎসাহ প্রদানের মাধ্যমে এবং তাদেরকে ভোট প্রদানের যে সিস্টেম সেটাতে উদ্বুদ্ধ করা। আমি আজকে একটু ফেসবুকে দেখলাম ওরা বোধহয় স্ট্র্যাটফোর্ড সহ ইলফোর্ড বিভিন্ন জায়গায় বোধহয় লিফলেট বিলি করছে কিভাবে ভোট আমরা দিতে পারি। যাক, আজকে মূল আলোচনা হচ্ছে কেমন প্রতিনিধি চাই। আমার খুব ভালো লেগেছে তানজিন আপা, রাইট, তাসিমা আপা, আপনার কিছু points I really liked. But প্রথমে আমি জিজ্ঞেস করবো কেমন প্রতিনিধি চাই বলতে কিন্তু দুটা জিনিস। ফার্স্ট অফ অল, কেমন প্রতিনিধি একটি পলিটিক্যাল পার্টি নমিনেশন দিবে এবং কেমন চায়, দুটার মধ্যে একটা ব্যালেন্স থাকা লাগবে। একটা লোককে বা একটা যে যে কোনো একটা নেতা কর্মী, এখানে অনেকে সবাই রাজনীতি মোস্টলি অনেকে রাজনীতির সাথে জড়িত আছেন, বিশেষ করে বিএনপি রাজনীতির সাথে যারা জড়িত আছেন, সতেরো আঠারো বছর অনেক কষ্ট করেছেন, অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন। আমি অ্যাপ্রিসিয়েট করি জেনজি, যেমন জুনিয়র এখানে আরিজ, ইফরাত ওরা আছে, আরো বোধহয় কিছু জেনজি আছে এখানে নতুন জেনারেশন। ওদের ওরা আসলে বিএনপি কি জিনিসটা তো দেখেনি, দু হাজার সাত সালে জন্ম, তো জন্মের পরে চোখ খুলেই শেখ হাসিনা, শেখ হাসিনা, শেখ হাসিনা দেখে আসছে, এবং they don't know what elect a representative is. This is their first vote. আর আমাদের জন্য তো অফকোর্স আমি একানব্বই সাল থেকে, আমার স্কুল জীবন থেকে আমি আমার বাবার সাথে রাজনীতিতে সরাসরি যুক্ত না, কিন্তু আমি এই রিপ্রেজেন্টেটিভ বা কেমন রিপ্রেজেন্টেটিভ চাই ওই ধরনের একটা কাজের মধ্যে দিয়ে আমার কিন্তু লাইফটা চলে গেছে এখন পর্যন্ত। আমি ব্যক্তিগতভাবে বলবো, জনগণ আগের মতো, যে আগে আমরা একটা কথা বলতাম কলা গাছ দাঁড়ালেই বিএনপি পাশ করবে বা আম গাছ দাঁড়ালেই আওয়ামী লীগ পাশ করবে, no, it is not easy now. Now the thing has change. মানুষ ব্যক্তিকে দেখে, সেই ব্যক্তি কতটুকু দেশের সেবায় সম্পৃক্ত, কতটুকু জনগণের সাথে ওতপ্রোতভাবে জড়িত, জনগণের সমস্যা কতটুকু জানেন, সমাধান তো পরের কথা অনেক, কারণ রিপ্রেজেন্টেটিভ হতে গেলে আগে তাকে নির্বাচন করতে হবে, দল থেকে নমিনেশন পেতে হবে, তারপরে সমাধানের ব্যাপার। কিন্তু তার আগে সে কতটুকু সমস্যাগুলো জানে, কতগুলো উপলব্ধি করতে পারে এবং সে নিজেও ওই সমস্যায় জর্জরিত কিনা এটাও কিন্তু দেখতে হবে। কারণ আজকে আমি রিপ্রেজেন্টেটিভ হলাম, ইলেকশন করলাম, কাজ